আজকে আমরা প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ের পেছনের রহস্যটা জানার চেষ্টা করব। মানে এটা এমন একটা পদ্ধতি যা দিয়ে ফিনান্সিয়াল চার্ট বোঝাটা অনেক সহজ হয়ে যায়। কিভাবে? জটিল সব ইন্ডিকেটরের ভিড় থেকে বেরিয়ে এসে শুধুমাত্র প্রাইসের গতিবিধির উপর ফোকাস করে।
আচ্ছা, বেশিরভাগ ট্রেডিং চার্ট দেখলে কি মনে হয়? ইন্ডিকেটরের জটাজালে এমনভাবে ভরা থাকে যে আসল ছবিটাই যেন হারিয়ে যায়, তাই না? Price Action Trading ঠিক এখানেই কাজে আসে। এটা চার্টের সব গোলমাল দূর করে দেয় আর মার্কেটের একটা পরিষ্কার ছবি আমাদের সামনে তুলে ধরে।
তাহলে চলুন একটু গভীরে গিয়ে দেখি কিভাবে এই পদ্ধতিটা মার্কেটের একদম মূল ভিত্তি, মানে প্রাইসের উপর মনোযোগ দিয়ে পুরো বিশ্লেষণকেই সহজ করে তোলে।
এর আসল ব্যাপারটা হল সময়ের সাথে প্রাইসের গতিবিধি দেখে ট্রেডিংয়ের সিদ্ধান্ত নেওয়া, কোনো জটিল ইন্ডিকেটর বা মডেলের ওপর নির্ভর না করে। কারণ প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ের দর্শনটাই এমন যে মার্কেটের সব তথ্য, সব খবর শেষ পর্যন্ত প্রাইসের মধ্যেই প্রতিফলিত হয়। এই উপমাটা কিন্তু দারুণভাবে এর আসল উদ্দেশ্যটাকে তুলে ধরে। ব্যাপারটা অনেকটা এরকম যে চার্ট দেখে সরাসরি ক্রেতা আর বিক্রেতাদের মনের কথা পড়ে ফেলার চেষ্টা করা হচ্ছে।
এখন মার্কেটের এই গল্পটা পড়ার জন্য তো কিছু প্রাথমিক শব্দ জানা দরকার, তাই না? চলুন সেই ভাষার বর্ণমালাটা শিখে নেওয়া যাক। শুরু করা যাক সেই সব লেভেল দিয়ে যেখানে প্রাইস প্রায় এসে হয় থেমে যায়, না হয় ঘুরে দাঁড়ায়।
সাপোর্টকে ভাবা যেতে পারে একটা অদৃশ্য মেঝের মতো। এটা এমন একটা প্রাইস জোন যেখানে দামটা নামতে শুরু করলেই ক্রেতারা চলে আসে আর কেনা শুরু করে। ফলে প্রাইসের নিচে একটা শক্ত মেঝের মতো তৈরি হয়। আর সাপোর্টের ঠিক উল্টোটা হল রেজিস্ট্যান্স, মানে একটা অদৃশ্য ছাদ। এটা এমন একটা লেভেল যেখানে দামটা উঠতে গেলেই বিক্রেতারা সক্রিয় হয়ে ওঠে আর বিক্রি শুরু করে দেয়। ফলে প্রাইস আর উপরে যেতে পারে না, বাধা পায়। এরপর আসে ট্রেন্ড। মার্কেটে ট্রেন্ড বোঝাটা কিন্তু খুবই জরুরি। মানে প্রাইসটা আসলে কোন দিকে যাচ্ছে, ওপরের দিকে নাকি নিচের দিকে। ব্যাপারটা অনেকটা স্রোতের অনুকূলে নৌকা চালানোর মতো। ট্রেন্ডের সাথে চললে সফল হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক বেড়ে যায়। প্রাইসের এই ভাষার আরেকটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল ক্যান্ডেলস্টিক। প্রতিটি ক্যান্ডেল নিজেই একটা ছোট গল্প বলে। ওই নির্দিষ্ট সময়ে ক্রেতা আর বিক্রেতার মধ্যে যে লড়াইটা হয়েছে, সেই গল্পটাই যেন বলে দেয় প্রত্যেকটি ক্যান্ডেল।
কিন্তু শুধু প্রাইস কোন দিকে যাচ্ছে সেটাই তো পুরো গল্প না, তাই না? আমাদের এটাও জানতে হবে যে এই মুভের পেছনে আসল জোর বা বিশ্বাস কতটা ছিল।
তো প্রশ্ন হল, একটা সত্যিকালের শক্তিশালী মুভ আর একটা বিভ্রান্তিকর ভুল সিগন্যালের মধ্যে পার্থক্যটা বোঝা যাবে কিভাবে? এর উত্তরটা লুকিয়ে আছে ভলিউমের মধ্যে। ব্যাপারটা সহজ। যখন কোনো প্রাইস মুভের সাথে ট্রেডিং ভলিউমও অনেক বেশি থাকে, তখন বোঝা যায় এর পেছনে শক্ত সমর্থন আছে, একটা বিশ্বাস আছে। আর উল্টা দিকে যদি ভলিউম খুব কম থাকে, তাহলে সেই প্রাইস মুভটা প্রায়শই নির্ভরযোগ্য হয় না, মানে সেটা যে কোনো সময় উল্টে যেতে পারে। আসলে ভলিউমে কিন্তু আসল গল্পটা বলে দেয়। এটাই নিশ্চিত করে যে একটা ব্রেকআউটের পেছনে সত্যিকারের শক্তি আছে, নাকি মার্কেটে শুধু আতঙ্কের কারণে সবাই বিক্রি করে দিচ্ছে। তাহলে মূল কথা হলো, সফল ট্রেডিং মানে কিন্তু কোনো একটা পারফেক্ট সিগন্যাল খুঁজে বেড়ানো নয়, বরং এটা অনেকটা গোয়েন্দার কেস তৈরি করার মতো। মানে একটা সিদ্ধান্তে আসার আগে একাধিক প্রমাণ বা কনফার্মেশন মিলিয়ে দেখতে হয়।
দেখুন, চার্টে সাপোর্ট বা রেজিস্ট্যান্সের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা পাওয়া মানেই কিন্তু ট্রেড নেওয়ার সংকেত নয়। এটা শুধু একটা আগ্রহের জায়গা। মানে ওই জায়গাটার দিকে এখন মনোযোগ দিতে হবে, কিন্তু এখনই টাকা বিনিয়োগের সময় আসেনি।
আর এখানেই কাজে আসে একটা কনফার্মেশন ম্যাট্রিক্সের মতো গোছানো প্রক্রিয়া। এটা একটা সাধারণ পর্যবেক্ষণকে একটা শক্তিশালী ট্রেডিং সেটআপে পরিণত করে। কিভাবে? কারণ এখানে একটা ট্রেড নেওয়ার আগে একাধিক প্রমাণকে এক জায়গায় আসতে হয়, একমত হতে হয়।
একটা দারুণ স্ট্র্যাটেজি থাকা তো ভালো কথা, কিন্তু মার্কেটে লম্বা সময় ধরে টিকে থাকার জন্য এর চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে।
একটা কঠিন সত্যি কথা হল, বেশিরভাগ নতুন ট্রেডারই কিন্তু টাকা হারায়। আর এটাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে নিজের পুঁজি বা ক্যাপিটাল রক্ষা করাটা কতটা জরুরি।
আর এই কথাটা কিন্তু ব্যাপারটা খুব পরিষ্কার করে দেয়। একটা মাঝারি মানের স্ট্র্যাটেজি যার সাথে চমৎকার রিস্ক ম্যানেজমেন্ট আছে, সেটা সবসময়ই একটা সেরা স্ট্র্যাটেজিকে হারিয়ে দেবে যদি সেই সেরা স্ট্র্যাটেজির রিস্ক ম্যানেজমেন্ট দুর্বল হয়। মানে ক্ষতি কিভাবে সামলানো হচ্ছে, সেটাই শেষ পর্যন্ত সাফল্য নির্ধারণ করে। ট্রেডিংয়ে লম্বা সময় টিকে থাকতে হলে এই নিয়মগুলো মেনে চলাটা অপরিহার্য। এগুলোই কিন্তু বড় ধরনের ক্ষতি থেকে বাঁচিয়ে রাখার একমাত্র উপায়। তাহলে সবশেষে মূল কথাটা কি দাঁড়ালো? Price Action Trading মানে কিন্তু ভবিষ্যৎবাণী করা নয়। এটা হলো মার্কেট এই মুহূর্তে যা দেখাচ্ছে সেটার ওপর ভিত্তি করে বুদ্ধিমত্তার সাথে প্রতিক্রিয়া জানানো। মানে একজন ভবিষ্যৎদ্রষ্টা না হয়ে একজন পর্যবেক্ষক হয়ে ওঠা। মার্কেট তো সবসময়ই একটা গল্প বলছে। প্রশ্নটা হলো, সেই গল্পটা শোনার জন্য আমরা প্রস্তুত কিনা। Price Action Trading ঠিক এই শোনার জন্যই আমাদের তৈরি করে।